বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, আজকে একটি জাতীয় পত্রিকায় আমার দৃষ্টিগোচর হয় যে নৈতিক অবক্ষয় চরমে, আমাদের বেড়েছে সামাজিক অপরাধ, মা সন্তানকে সন্তান হত্যা করেছে, মা বাবাকে জমি নিয়ে বিরোধ, আর্থিক অনটন, মাদকাসক্তি, সুসাইড, পারিবারিক কলহ মূল কারণ। বাংলাদেশ পত্রিকা একটা নিউজ করেছে, এখানে আপনার শেষ পৃষ্ঠাটা দেখবেন। বিষয়টা হচ্ছে কি, দেখেন, আমরা মনে করি একজন মানুষ ছাত্র সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, সে অত্যন্ত শিক্ষিত মার্জিত। দেখেন, আপনি অনার্সে, মাস্টার্সে কোন ডিভিশনে প্রথম শ্রেণীতে গেলেন, আপনার রেজাল্ট কি, উচ্চ পর্যায়ে রেজাল্ট হলো কি না হলো, সেটা কিন্তু সাধারণ মানুষ দেখে না। পরিবার কিন্তু সমাজ দেখে যে আপনার নৈতিক চরিত্র কতটুকু। আপনি ঠিক আছে, আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত হলেন, আপনার পরিবারে আপনি পিতামাতার সাথে খারাপ আচরণ করলেন, আপনি মাদকাসক্ত, আপনার কাছে সম্পূর্ণ অনৈতিক কর্মকাণ্ডে সর্বদা আপনি লিপ্ত থাকেন, তাহলে আপনার এই শিক্ষার কোনো মূল্য আছে? মূল্য নেই। কাজে আমাদের উচিত আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মদেরকে আমাদের উচিত নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়া। কারণ একজন মানুষ যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত হয় থাকে, তার চরিত্র যদি সুন্দর চরিত্রের অধিকারী হয়, তাহলে কিন্তু তার পরিবার এবং সমাজ এর চেয়ে উপকৃত হবে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনেকে অনেক ভালো রেজাল্ট করে, কিন্তু অনেক বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করে, কিন্তু কর্মজীবনে চাকরি করে দেখা গেছে যে একটা সময় দেখা যায় অনেকে দুর্নীতির গ্রাস করে থাকে কিংবা ওনার পরিবার সদস্যদেরকে তিনি দুর্নীতি দূরে রাখতে পারেন না। পরবর্তী সময় দেখা গেছে যে উনি দেশ ছেড়ে, চাকরি ছেড়ে দেশ ছেড়ে পালাতে হয়। এটা কেন? এটা হচ্ছে নৈতিক শিক্ষার অভাব। আর যাদের নৈতিক শিক্ষা শক্তিশালী, যে চাকরিতে করে, ছোটো পদে চাকরি করে কিংবা ছোটোখাটো ব্যবসা করে থাকে, কিন্তু তার ইমান শক্তিশালী, তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো শক্তিশালী, যার কারণে সে দেশ ছেড়ে কোথাও পালাতে হয় না, দুর্নীতি অপরাধ তাকে গ্রাস করে না। কাজেই আমাদের উচিত এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে পরিবার প্রতি সদস্য থেকে এবং সামাজিক অবক্ষয় থেকে আমরা যাতে না ঘটে সে ব্যাপারে আমাদের অবস্থান থেকে প্রত্যেকের কাজ করতে হবে। এবং সবাইকে, আমাদের সবাইকে মহান আল্লাহ পাক যাতে আমাদেরকে সামাজিক অবক্ষয় থেকে রক্ষা করে থাকেন এবং আমরা যাতে সত্যিই যাতে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে পারি, সেই প্রত্যাশা, সেই প্রার্থনা রেখে, মহান আল্লাহর দরবারে প্রার্থনা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।